মুশফিকের বিকল্প হিসেবে লিটন কুমার দাসকে প্রস্তুত করে নিচ্ছেন কোচ স্টিভ রোডস। ইনজুরির কারণে প্রথম টেস্টের একাদশে মুশফিকের না থাকা প্রায় নিশ্চিত, তবে ইনজুরি সেরে মিঠুন যে ফিরছেন তার পরিষ্কার ইঙ্গিত দিয়েছেন টাইগার কোচ স্টিভ রোডস। এখন ইনজুরি সমস্যা আর আন্ডারডগ তকমা থাকলেও ম্যাচ জেতা অসম্ভব নয়, এমন বিশ্বাস দলের বাকি সবার মধ্যে ছড়িয়ে দিচ্ছেন এই ইংলিশ কোচ। নিউজিল্যান্ডের হ্যামিল্টন থেকে এহতেশাম সবুজের রিপোর্ট।
শেষ ওয়ানডের আগের চিত্র এটি। মন খারাপের দিনে অনুশীলনে গালে হাত রেখে একাকী বসে মুশফিক। পাঁজরের পুরনো ব্যথাটার সঙ্গে শেষ ওয়ানডেতে যোগ হয়েছিল কবজির ইনজুরি। তাই তো শঙ্কা জাগে প্রথম টেস্টে খেলা হচ্ছে কি মুশির। টেস্ট শুরুর দুদিন আগে বিষয়টি প্রায় নিশ্চিত করেছেন কোচ স্টিভ রোডস। ভাবছেন বিকল্প নিয়েও।
Mithun will be fine. I'm not quite sure where Mushy will be.
মিঠুনকে একাদশে পাচ্ছি এটা প্রায় নিশ্চিত, তবে মুশফিককে নিয়ে এখনও অনেকটা শঙ্কা রয়েছে।
I think he's a lot more doubt, but we're very confident about Mithun, and he's in good nick.
তার জায়গায় ব্যাটিং ও উইকেট রক্ষকের ভূমিকায় লিটনকে প্রস্তুত করছি, যদিও ইনজুরির কারণে একাদশে ভারসাম্য আনাটা কঠিন হয়ে যাচ্ছে।
He scored two good scores in the two ODIs he played. He's looked good in the nets, and he'll be ready. So
সেই কঠিন কাজটি কোচকে আরও চ্যালেঞ্জে ফেলেছে তার অনভিজ্ঞ পেস বোলিং অ্যাটাকে। মুস্তাফিজ ছাড়া রাহি খালেদ মিলে খেলেছেন মোটে 4 টেস্ট, কিন্তু তারুণ্যের শক্তিতে আস্থা রাখতে চান রোডস।
we play on some greener, bouncier wickets and the shorter, skiddier type Bangladeshi bowlers,
বাংলাদেশের বোলাররাও বাউন্সি উইকেটে খেলেছে, তবে ওদের লম্বা ব্যাটসম্যানদের বিপক্ষে আমাদের বোলাররা উচ্চতায় একটু ছোট হয়ে যায়। তবে ক্রিকেটাররা টেস্টের জন্য লম্বা সময় ধরে প্রস্তুতি নিচ্ছে, আমার মনে হয় তারা শতভাগ প্রস্তুত।
probably not as effective as when we play against taller hit the deck bowlers. So the likes of Ebadot, the likes of
West Indies, England আর শ্রীলঙ্কার বিপক্ষে টানা 3 সিরিজ জয়ের পর সম্প্রতি টেস্ট র্যাঙ্কিংয়ের দুয়ে উঠেছে নিউজিল্যান্ড। বিপরীতে কিউদের মাটিতে তো জয়হীন বাংলাদেশ। তাই সাদা পোশাকের লড়াইয়ে কতটা আশাবাদী কোচ?
second in the world in rankings is something to be very proud of, and New Zealand, I know, are the proud cricketing and sporting nation, and they'll be very pleased, and it's testament to the quality of their cricket they've been playing over the last 5 years or so.
শ্রীলঙ্কার মতো দল যদি দক্ষিণ আফ্রিকার কন্ডিশনে তাদের হারাতে পারে, তাতেই বোঝা যায় আন্ডারডগরাও ম্যাচ জিততে পারে। আমরাও আমাদের সেরাটা দিয়ে চেষ্টা করব। আমাদের ব্যাটসম্যানরাও নিশ্চিত এতদিনে এই কন্ডিশনের সঙ্গে মানিয়ে নিয়েছে।
So it'll be a difficult proposition.
দেশের বাইরে নিজের দ্বিতীয় টেস্ট সিরিজে প্রথম জয়ের সন্ধানে আছেন Steve Rhodes. Ehtesham Sabuj, Jamuna sports, Hamilton, New Zealand.